Good morning. আজকে শুধু ঘরে নয়, বাইরেও অন্ধকার আছে। ভোর পাঁচটা বাজতেই ঘুম থেকে উঠে পড়েছি। সবার আগে চলে এসেছি ছেলের কাঁথা কাপড় নিয়ে বাথরুমে কাচবো বলে। কাচা কমপ্লিট হয়ে গেছে। তারপরে নিজের বাসি কাপড় চোপড় চেঞ্জ করে রান্নাঘরে এসে বাসন ধুয়ে বাসন ধোয়া হয়েই চা খেতে না খেতেই ছেলে উঠে গেছে।
নিয়েছি।
ছেলেকে তাই ফ্রেশ করিয়ে দিয়েছি, আর ও এখন কিছুক্ষণ একা একা খেলবে। ওর বাবা যেহেতু সামনেই আছে, তাই আমি তাড়াহুড়ো করে চলে গেলাম রান্নাঘরে ওর খাবারটা বানাবো বলে। সকালবেলা আমি সাধারণত ওকে আপেল কলা দিয়ে স্যালাডটাই দিই। বাইরের প্যাকেট স্যালাড তো দিই না ওকে, আমি কিন্তু ওকে বাড়ির হোমমেড বানানো স্যালাডটাই দিই। রেসিপি আমি শেয়ার করেছি, লিঙ্ক দিয়ে রাখছি ডিসক্রিপশন বক্সে, দেখে নিও। ওকে খাইয়ে নিয়ে আমি স্নান করে আগে পুজোটা সেরে নিলাম। আজকে আমরা আবার বেরাবো, তার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে ওর খাবারটা বানাবো বলে। এদিকে আমি ওকে তেলটা মালিশ করিয়ে দিচ্ছি, একটু পরে স্নান করাবো, তার আগে আমি ওর খাবারটা বসিয়ে দিচ্ছি। কোথাও গেলে না আমি ওর খাবারটা বাড়ি থেকে বানিয়েই নিয়ে যাই। যেহেতু বাইরে যাব তাই আজকে আর মাছ মাংস ডিম কোনোটাই ওকে দেবো না। যদিও বা মাংস এখনও দিইনি ওকে, মাছ আর ডিমটাই দিই, কিন্তু যেহেতু বাইরে যাচ্ছি তাই মাছ ডিম কোনোটাই দিচ্ছি না, শুধুমাত্র ডাল দিচ্ছি আর ওর পছন্দের কিছু সবজি সেগুলো দিচ্ছি। ওর পছন্দের কিনা জানি না, তবে এই সবজিগুলো আমি ওকে প্রায় দিয়ে থাকি। সেগুলোর মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, আর এখন না আমি ইদানিং ওর খাবারে একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। সব কিছু গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। উঠে পড়েছি অটোতে। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো সাড়ে এগারোটার সময়, কিন্তু একটু দেরি হয়ে গেল। বাজারে একটু কেনাকাটি করছিলাম আমি, তার জন্য একটু দেরি হয়ে গেল। তারপরেই তো স্টেশনে গিয়ে আমাদের বসে থাকতে হয়েছে, কারণ ট্রেন আমাদের মিস হয়ে গেছে। আবার অনেকক্ষণ পরে ট্রেন, যার জন্য অনেকটা সময়ই আমরা স্টেশনে বসেছিলাম। আর কাজের চক্করে না আমি আজকে কিচ্ছু খাইনি, সেই সকালবেলা চাই খেয়েছিলাম। ও বলছিল যে বাজার থেকে পরোটা নিয়ে আসবে, তবে আমিই না করেছি। বাজারে খাবারগুলো এখন খাওয়া বন্ধই করে দিয়েছি বলতে গেলে, বাড়ির খাবারই খাই, তার জন্য আর বারণ করে দিয়েছি। কিন্তু এত খিদে পেয়ে গেছিলো আর পাচ্ছিলাম না, মাথা ঘুরছিল, যার জন্য এখান থেকেই একটা বিস্কুটের প্যাকেট আর একটা কেকের প্যাকেট নিয়েছি। সেটা খেয়ে একটু জল খেয়ে চলে এসেছি। দেখো আমরা এসেছি কাকিনাড়ায়। এবার এসেছি মিষ্টির দোকানে একটু মিষ্টি নেবো বলে, আর একটু পাখা দেখেই বসলাম যতক্ষণ না মিষ্টিটা আমাদের গুছোচ্ছে। মিষ্টিটা নেওয়া হয়ে গেছে, এবার চলো টোটো ধরবো। টোটো তো ফার্স্টে পাচ্ছিলামই না, অনেক কষ্টে একটা টোটো পেয়েছি। আর এদিকে লাগেজ তো আর বলোই না, কত জিনিসপত্র যে একটা বাচ্চা হলে আনতে হয়, এখন ভাবছি খালি। যাই হোক, টোটোতে বসে পড়েছি। বেশিক্ষণ টোটোতে সময় লাগবে না, ওই চার পাঁচ মিনিটের মধ্যেই পৌঁছে গেছি। আর যেই টোটোটায় উঠেছি, ভাঙা চূড়ো টোটো, মানে এত ঝাঁকা হচ্ছিল, মানে আমার যেন মাথা যন্ত্রণা করছিল। সেখানে গিয়ে তো আর ভিডিও করা হয়ইনি, ওখানে গিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। ওখানে আর একটা ছোট্ট বাচ্চা রয়েছে, আমি ওর জন্য আবার কিছু গিফটস নিয়ে গেছিলাম, সেগুলো ওকে দিলাম। দেন আমরা কিন্তু তাড়াতাড়ি করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওই দু ঘন্টা মতো ছিলাম, তারপরে বেরিয়ে পড়েছি। এই দেখো সেই ছোট্ট বাচ্চাটা। আর আমরা যখন আসছি আমার ছেলের তো ঘুম আজকে একদমই হয়নি, আরও ভীষণ ঘ্যান ঘ্যান করছিল যার জন্য।
যা হয় বাচ্চাদের ঘুম না হলে ওদের একদম ভালো লাগে না, বিরক্তি লাগতে থাকে। আর ট্রেনেও বেশ আনন্দই পায়, কিন্তু আজকে আর আনন্দ পাচ্ছিল না, ভীষণ কষ্ট হচ্ছিল। এই জন্য বাড়িতে এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এদিকে রাতে ডিনার বানাবো। আমাদের জন্য আজকে করেছিলাম সজনে পাতার বড়া করেছিলাম, আর কি রান্না করেছি সেটা পরের ব্লগে শেয়ার করে দেবো। আর ওকেও আজকে একটু স্যুপ বানিয়ে দিয়েছি, সেটার মধ্যে সজনে পাতা দিয়েছি, ডাল দিয়েছি, মিষ্টি কুমড়ো দিয়েছি, গাজর দিয়েছি, আর একটু বিট দিয়েছি, আর সজনে পাতাটা দিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে কিন্তু আমি জলের মধ্যে এগুলো সেদ্ধ করতে বসিয়ে দেবো। বাচ্চাদের এই সময় ক্যালসিয়ামের খুব দরকার হয় তো, আর সজনে পাতায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর সজনে পাতা খাওয়াও কিন্তু ভীষণ ভালো, যার জন্য আমি ওকে সজনেটা দিয়েই থাকি। এটাকে এবার আমি একদম লো স্টিমে দিয়ে ঢাকা দিয়ে একদম সেদ্ধ করে নেব, খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। এই রেসিপিটা খেতে সত্যিই খুব ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর বেবিদের জন্য তো ভীষণই হেলদি একটা রেসিপি, আর বেবিরাও এই রেসিপিটা খুব ভালো খায়। এরপর এটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এটার মধ্যে জল দিয়েছি, শুধু আর কিচ্ছু দিইনি, একটুখানি ব্ল্যাক পেপার পাউডার লাস্টে দেবো। দেখো এটা সেদ্ধ কিন্তু একদম সুন্দর হয়ে গেছে, এখনও গরম রয়েছে, ঠান্ডা হোক তারপর এটাকে ব্লেন্ড করব। ঠান্ডা হয়ে গেছে, দেখো ব্লেন্ড করে নিয়েছি এটাকে, একদম সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে না, দেখেও টেস্টি লাগছে। আর একটু ব্ল্যাক পেপার পাউডার আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটা আমি ওকে খাইয়ে দেবো। এই ভিডিওটা যখন নিয়েছি তখন ওর শরীরটা ভালো ছিল, বাট ইদানিং ওর শরীরটা খুব খারাপ হয়ে গেছে। মানে এই ওয়েদারটা চেঞ্জের জন্য না একটু জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে। যাই হোক চলো তোমাদেরকে দেখাই কি করে আমি শিবমকে খাওয়াই।
হাতি কই? এই আমাদের হাতি পাশেই থাকে, আমাদের হাতি পাশে থাকলেই আমরা খাবো, না তো খাবো না। হাতি, ও হাতি, হাতি ভালো আছো? হাতি তুমি রাতের খাবার খেয়েছো? হাতিও ডিনার করেছে? হাতিও কি আজকে সজনে খেয়েছে? ও হাতি, হাতি, হাতি কই? এই হাতি খাবে, এই হাতি খাবে। হ্যাঁ, এবার তারপরে সোনা খাবে। এই যে হাতি খেয়েছে তো, এই নাও খেয়ে নাও। হ্যাঁ হাতি খেয়েছে, হাতি খেলেই আমরা খাবো। হ্যাঁ হাতি মেরে সাথী।
চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমার সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for watching, bye.